গতকাল মাহফিল ছিল নাটোরে একজন চিঠি দিয়েছে আমার নাম ইমরান ওর ইমরান ওর নামটা বনে আছে বাবার নামটা ভুলে গেছি বলছে হুজুর আমি পাঁচশো টাকা মাহফিলে দিলাম আমার জন্য দোয়া করি দেন যেন আমার তাড়াতাড়ি বিয়ে হয় পিতার নাম সহ আমি বলেন তো ওর আপ্পা আছে নাই কেনে একজন কাই আছে এই যে বসে আছে তা আমি কলাম এই যে চাচা বিয়ে স্যার না কেন নিজের বিয়েটা তো ঠিক মতো বুঝকে করিলেন ঠিক না ঠিক হ্যাঁ উজুর লজ্জা পাচ্ছি গো অসুবিধা নেই উজুর সব উজুরিরা বিয়ে করা লাগে অসুবিধা নেই বউ আছে হ্যাঁ তারপরে এত লজ্জা করি লাভ রে ওরে কথা সত্য ঠিক কিনা ওরে ভাই সত্য ঘটনা বল মিথ্যে বলার কিছু নেই ওই ওয়াজ ইউটিউবে দেখলেই বুঝতে পারবেন তার দোয়া করে দিলাম ডাইরেক্ট মোনাজাত করেছি যে আল্লাহ আগামী বছর শীতকাল আসার আগে যেন বিয়ে হয় বলেন আমি এখনকার যুবক যারা বিয়ে করতে চাই কোনো অসুবিধা বিয়ে তো দেখছেন না ও তো ফিল্ডিং মেরি বেড়াচ্ছে এটার খরচ হিসেব কিনা করে ঠিক ঠিক না টাইম বিয়ে মতো অন্যায় করছে অপরাধ করছে অপকর্ম করছে চেনা করছে ব্যবসার করছে আর কক্সবাজারে যাওয়ার জন্য আবার আপার পকেট থেকে টাকা চুরি রে আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি লজ্জা জামা নাই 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 লজ্জা ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে ঠিক না নতুন করে হয়েছে চালু এ আবার পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আগের মানুষ পরিচয় করা তো এটা আমার স্ত্রী এটা আমার ওয়াইফাই দূর ওয়াইফাই না ওয়াইফ এটা আমার কি ওয়াইফ এইভাবে পরিচয় করা তো আর এখন যদি সাথে একজনকে দেখে আর যদি জিজ্ঞাসা করেন সাথে কিডা ভাবি সাহেবা নাকি কয় না না তোর ধারণাটা ভুল তাইলে কিডা কয় এইটা হলো আমার গার্লফ্রেন্ড ঠিক না আবার শুধুমাত্র ছেলেরা না কিনা মেয়েরাও আছে মেয়েরাও আছে হঠাৎ করে একজনের সাথে করে নিয়ে বাড়ি মা বলছে অপরিচিত চামড়া রাখি না কয় কৃষির চামড়া হতো আমার বয়ফ্রেন্ড আব্বা আব্বা ভালো আছো হ্যাঁ আমার কলিদার টুকরা রে নাই ওরে আল্লাহ কি যত্ন করে ও খেয়ে যেয়ে আবার গল্প মারে আজকে গেলাম শাশুড়ি আমার সিটে রুটি আর হাঁসের গোশত দিয়ে খুব সুন্দর করে খাওয়াইছে এইটা শুনি আবার জাগে রয়েছে চেয়ারা ভালো ওরা চিন্তা করে আমাকে জীবনটাই বেরিয়ে থাকা আমরা কি করলাম এইভাবে অন্যায় বাড়ছে না কমছে আবার এই যখন প্রেম কাটাকাটি হয়ে যায় হঠাৎ দেখতে গিয়েছে আমাদের মোহাম্মদ হুমায়ুন আহমেদ ভুঁইয়া সাহেব ছেলে বিয়ে দেবে যে জিজ্ঞেস করছে ও আপনার মেয়ে কেমন পর্দা করে চলে কিনা নামাজ পড়ে কিনা রোজা রাখে কিনা বলছে কি বলছেন আমার মেয়ে কোনোদিন কোনো শৈলীর সামনে নিজের মুখটাও খোলে না ঠিক না বেঠে বাসর রাতে বিয়ের সময় জিজ্ঞেস করে স্বামী জিজ্ঞেস করতেছে দেখো একটা কথা জিজ্ঞেস করি তোমার সাথে কি কারোর সাথে ইটিস পিটিস ছিল কি না তুমি বিয়ের আগে কারোর সাথে তোমার সম্পর্ক ছিল কয় আল্লাহ আপনি কি বলতে চান আপনি কি শুনছি আমি আমার তো এই ধারের এর ধারের কাছেও নেই তা তুই এর ধারের কাছে নেই তাহলে হয়েছে ওই যে বিরিদ রূপসা বিরিদির পরে রাত্তিরে যাওয়ার সময় দেখি জুড়ায় জুড়ায় দাঁড়ায় ওরা কারা কথা কয় না তুমি এত আল্লাহর বলি তা ওগুলো কারা এই সত্য কথা বলছি না মিথ্যা কথা গায়ে লাগলেও আমার কিছু করার নেই যুবকের কি আমি ছাড়া দেখানো লাইন নেই ওকে ডাইরেক্ট বিয়ে দিতে হবে ঝোক লাগলে বিয়ে কোনো কথা হবে না ডাইরেক্ট বিয়ে বিয়ে করার পরে ও সুজা হবে না হবে না কলে ফেলা লাগবে একবার এক সাপ আর এক মাছ দুইজন বন্ধু পাতাইছে মাছ আর সাপ যখন দুইজন গল্প করতেছে মাছের আর সাপের কি বন্ধুত্ব হয় তো তারপরে দুইজন বন্ধু করিছে দুইজন গল্প করতে করতে যাচ্ছে পানি দিয়ে চলতেছে সাপ এরাম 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 করে আর মাছ একটা টাকি মাছ বা শৈল মাছ বা স্যাং মাছ যায় বলেন ও তো সুজা চলতেছে খালি লেস দিয়ে বাড়ি দেশ চলতেছে বলছে দোস্ত তোমার সাথে গল্প করবো কি করে তুমি তো খালি একা বেকা করি পুরো আমার দূরে রেখে দিচ্ছাম একটু সোজা হয়ে যাও

সাপ আমার ধরার জন্য বসে আছে কিন্তু সাপ যে ধরা খাওয়া এটাই তো বুঝতে পারে না আরে সকাল বেলা যাইয়ে দেখে সাপ বেঁধেছে ওর আচ্ছা মতো তৈরি নিয়ে সাটাম টাইনে দিয়ে তারপরে আলির পরে টান টাইনে করে রেখেছে এই দোস্ত ওই যে মাছটা জাতি জাতি দেখে আলির পরে টান টাইনে একেবারে সোজা বলছে দোস্ত রে এখন কেন সোজা হইলি রে কথা কি বোঝা গেছে এই জন্য এই দোস্ত যারা বেড়াগিরি করে বেড়াচ্ছে ওগো আমার বাবারা যেই ছেলে কথা শোনে না পালসার নিয়ে ঘুরে বেড়ায় আবার দেখলাম কি নাকি কি এফজেড ফাইভ না আরে সোয়ান না কি একটা গাড়ি পাঁচ লক্ষ টাকার গাড়িতে আগুন ধরাই দিয়েছে এই দেখেছেন আপনাকে চোখের সামনে হ্যাঁ হ্যাঁ কি জানো আর এম ফাইভ আর এম ফাইভ দেখেন আমি গা নামও জানি না আমার একটা হিরো হোন্ডা ছিল ওইটা আবার মাহফিল করতে আইলাম তা সোর দেখছে যে ও মাহফিল ঘুরি বোড়ায় গাড়ি সালাইানো টাইম পাই না তো বাড়িতে নিয়ে গেছে ও ওগেরো তো একটা মানবতা আছে মানবতা আছে না হ্যাঁ মানবতা আছে ও দেখ গাড়িটা পড়ে আছে বাড়ি হে খেয়াল সালাই মালায় না তো বাড়িতে নিয়ে গত বছর মাহফিল করার সময় তো পরে আবার এই বছর আমি একটা পালসার কিনেছি আর এই যে কি গাড়ি বলেন আর আর এম ফাইভ হ্যাঁ এটা আমার মুখস্থ করতে হবে এটা খুব ভালো গাড়ি না মোড়া দিলেই চলে যাক আলহামদুলিল্লাহ মোড়া দিলেই চলে তো এই আর এম আর এম ফাইভ এইটা এই আগুন লাগাইছে কালকে আমার কাছে প্রশ্ন উঠেছে হুজুর যে এই মোটর সাইকেলে আগুন ধরাইছে এর ব্যাপারে ফতোয়া কি আমি বললাম মতো ডাইরেক্ট শয়তানের ভাই ঠিক না বেঠে অপসাইকারী কি শয়তানের ভাই আমি বললাম এই আগুন না লাগায়ে ওইটা যদি কোনো ফকিরির দান করে দিত তাও অন্তত মোটরসাইকেলে ভিক্ষে করে বেড়াইতো ঠিক না বেঠে আর এম করে ভিক্ষে করলে ভিক্ষে কম না বেশি আসবে কছে কোম কোম আসবে মানে ও এত কষ্ট করি গাড়ি চালাই গেছে ঘুমাবে মানে কি ও আমার ভাইরা এই জন্য দান করলে সব আছে না নাই সম্পদ নষ্ট করা যাবে হরতাল পালন করার বৈধতা আছে কিনা অবরোধ পালন করার বৈধতা আছে কিনা আরে দেশের আন্দোলনে যদি কেউ হরতাল অবরোধ করে যদি করে কইতেও পারে আগে এখন যারা ক্ষমতায় তারা এক সময় করেছে না করে নাই আবার যারা এখন ক্ষমতায় নেই তারাও করে কিন্তু জনগণের সম্পদে হাত দেয়া যাবে বাস পোড়ানো যাবে না বাস পোড়ানো যাবে না ট্রেনে আগুন লাগানো যাবে না কারণ এগুলো দেশের সম্পদ এগুলো মানুষের সম্পদ মানুষের হক বিনষ্টকারী জান্নাতে যাবে না আল্লাহর হক যদি কেউ নষ্ট করে আল্লাহর নবী বলেছেন কেউ যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহ রব্বুল আলমিন তাকে তার ক্ষমা করে দিতে পারেন কিন্তু যদি কেউ বান্দার হক নষ্ট করে ওই বান্দা যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত ওই বান্দার ক্ষমা হবে না যতক্ষণ পর্যন্ত আপনি যার হক নষ্ট করেছেন সেটা যদি কলম সেটা যদি একটা আপনার খাতার একটা কাগজও হয় আপনি না বলে বন্ধুর একটা কাগজের পৃষ্ঠা ছিঁড়ে নিয়েছেন এটার জন্যে এই বান্দার হক নষ্ট করার অপরাধে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে সুতরাং এই আর এম ফাইভ যিনি পুড়িয়েছে বলতে চায় ভাইরাল হওয়ার রোগ আমাদের জেকে বসেছে বাংলাদেশের সম্পদ পুড়িয়েছ তোমার এই আরো আর এম ফাইভ যদি তোমার পকেটের টাকায় হইতো আমার বিশ্বাস তুমি আগুন দিতা না বাবার টাকা থাকলে অনেক কিছু করা যায় যাদের বাবার টাকা নাই তারা বোঝে পৃথিবীটা কতটা কষ্টকর বলেন ঠিক না বাবার টাকা থাকলে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করা যায় এই জন্য তাদের ব্যাপারে ওই যে একটা প্রবাদ চালু হয়েছে সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে আসলে কি সোনার চামচ গালে করে নিয়ে জন্ম হয় এটা হলো একটা প্রবাদ সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে কারণ এটা বলা হয় এই জন্যে তুমি কোটিপতির সন্তান টাকাওয়ালার সন্তান পৃথিবীটা বোঝো না পৃথিবী বুঝতে যদি চাও হিফজুল কোরআন মাদ্রাসায় যাও অসংখ্য মাদ্রাসায় আছে কার্পেট নাই শীতের কম্বল নাই শোয়ার মতো সুন্দর কোনো বিলাচতা নাই গরমের দিনে মাথার উপরে ফ্যান নাই তারপরেও তারা কোরআন পড়ছে কোরআন মুখস্থ করছে কোরআনের আঙ্গিকে জীবন গড়েছে বলেন ঠিক না বেটি আর বাবার টাকা আছে বলেই প্রাইভেট ভার্সিটিতে পড়ো বাংলাদেশে তোমার পড়তে ইচ্ছা করে না লন্ডনে যাও 1952 সাল একুশে ফেব্রুয়ারি আমরা মায়ের ভাষা এনেছি বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই শহীদ মিনারে যদি কেউ জুতা পায়ে দিয়ে কোনোভাবে ওঠে তাইলে আর যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় তাইলে তো কোনো কথাই নেই সে জাতির দুশ্মন মানবতার দুশ্মন সে দেশের দুশ্মন ভাষার দুঃশন বাংলা ভাষায় ওর কথা বলতেই দেওয়া হবে না ঠিক না বে ঠিক যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় অথচ এই ভাষার ব্যাপারে যারা সচ্ছা শৈলীগুলো সব ইংলিশ মিডিয়ামতে পড়ায় লন্ডনে দেশ আমেরিকায় দেশ, কথা কয় না সত্য না মিথ্যা নিজের সন্তানদের ইংলিশ ভার্সনে পড়াবা আর ভাষা দিবস পালন করাবা শহীদ মিনারে ফুল দিবা তোমার মতো মহাপ্রতারক বাংলার জমিনে নয় আমরা যারা দেশকে ভালোবাসি এই দেশের ভাষায় কথা বলি এই দেশের ভাষায় ওয়াজ করি এই দেশের শহীদ মিনার আমরা সেটাকে আমাদের ইসলামে শহীদ মিনারকে আলাদা করে সম্মান করার কোনো বিধান নাই আছে কিন্তু দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে যদি ফুল ওখানে দিতে হয় বাধ্যবাধকতা থাকে সেটা দেয়াই যায় যদি এরকম হয় যে আপনি ওখানে আজকে ফুল না দিতে গেলে আপনাকে দেশদ্রোহী মনে করা হবে চাকরি থেকে বহিষ্কার করা হবে জীবন বিপন্ন হবে তাইলে কোনো অসুবিধা একজন পূজা মন্দিরে যেতে পারবে মুসলমান কখন যখন সে জনপ্রতিনিধি কি জনপ্রতিনিধি তার দায়িত্ব হল যে পূজা মণ্ডপে হিন্দুদের মূর্তিতে কেউ যেন আঘাত না করে এটার জন্য অবশ্যই তার পাহারা দেওয়ার দরকার আছে না নেই এটা তার দায়িত্ব কিন্তু তার অর্থ এই না তুমি জনপ্রতিনিধানিধি না হয়ে ওখানে প্রসাদ খাতি যাওয়া ও পাকা হবে না কথাটা কি বোঝা গেছে এই জন্য ভুল বোঝার কোনো সুযোগ নেই যারা স্কুলে চাকরি করেন যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তারা জানেন যে সরকারের কিছু নিয়ম শৃঙ্খলা আছে যেগুলো আপনি না মানলে আপনার চাকরিটার পরে কোনো না কোনো প্রেশার ক্রিয়েট হতে পারে না পারে না সুতরাং আপনার তো ওখানে ওইভাবে আমি এত এত দূর বলতে চাই না আপনারা সরকারি নিয়ম মেনে করতে পারবেন সম্মান রেসপেক্ট অধিক যা যাই যাক আপনি সরকারি নিয়ম মেনে করতে পারবেন এ ব্যাপারে অন্য কোনো বক্তব্য নেই আর শির খল যদি আপনি মনে করেন ওখানে জুতো পাইতে উঠেছি বিশাল বড় অন্যায় করি ফেললাম এটা মনে করলেই শীরক হবে এটা মাথায় রাখবে তবে জুতো খুলে